দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে বাড়ল ইপিএফ এ সুদের হার। আট দশমিক এক পাঁচ শতাংশ থেকে বেড়ে ইপিএফ এ সুদের হার এবার আট দশমিক দুই পাঁচ শতাংশ। চলতি বছরের মে মাস থেকে ইপিএফ মিলবে আট দশমিক দুই পাঁচ শতাংশ হারে। আরেকবার আপনাদের বলবো, ছিল আট দশমিক এক পাঁচ শতাংশ, বেড়ে হচ্ছে আট দশমিক দুই পাঁচ শতাংশ, অর্থাৎ শূন্য দশমিক এক শূন্য শতাংশ বৃদ্ধি হচ্ছে ইপিএফ এ সুদের হারে। এই বর্ধিত যে সুদের হার ইপিএফ এ, সেটা কার্যকরী হবে মে মাস থেকে। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন তা নিয়ে। অরিত্রিক,
দেখো, সেন্ট্রাল বোর্ড অফ ট্রাস্টি তারা প্রতি বছরের জন্য তারা এমপ্লয়ি Provident Fund সেটার যে সুদের হার সেটা নির্দিষ্ট করে এবং সেই রেকমেন্ডেশনটা পাঠায় শ্রমমন্ত্রকে। শ্রমমন্ত্রক মারফত সেটা অর্থমন্ত্রকে গিয়ে পৌঁছে এবং পুরো পদ্ধতিটার পর যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে গত বছর এমপ্লয়ীদের জন্য যে Provident Fund তার সুদের হার ছিল আট দশমিক এক পাঁচ শতাংশ, সেটা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা আট দশমিক দুই পাঁচ শতাংশ করা হলো। সচরাচর যেটা দেখা যায় যে ইপিএফ সেটা তিন মাসের জন্য নির্ধারিত হয়, কিন্তু নজিরবিহীনভাবে এবছরে চলতি এক বছরের জন্য অর্থাৎ মে মাস থেকে শুরু করে গোটা এই অর্থ বর্ষের জন্য ইপিএফ এর সুদের হার নির্ধারিত হলো এবং সেটা আট দশমিক দুই পাঁচ শতাংশ নির্ধারিত হলো। স্বাভাবিকভাবেই বলা চলে যে সুদের হার সামান্য বাড়লেও সেটা যারা চাকরিজীবী মধ্যবিত্ত আছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর, কারণ দশমিক এক শতাংশ সুদের হার বৃদ্ধি তাদের অনেকটাই কিন্তু সুবিধে করবে এমনটাই মনে করা হচ্ছে। বিশেষ করে গত তিন চার বছরে যেটা দেখা গেছে যে এমপ্লয়ি Provident Fund এর সুদের হার ক্রমশ হ্রাস ঘটেছে। অনেক বছর পর সেটাকে বাড়ানো হলো, সামান্য বাড়ানো হলো, সেটা সাধারণ মধ্যবিত্ত চাকুরিজীবী যারা আছে তাদের কাছে যথেষ্ট সুবিধের হবে বলে মনে করছেন অর্থনীতিবিদ মহল।
ধন্যবাদ অরিত্রিক। আরেকবার আপনাদের বলবো, ইপিএফ এ সুদের হার আট দশমিক এক পাঁচ শতাংশ থেকে বেড়ে হচ্ছে আট দশমিক দুই পাঁচ শতাংশ। চলতি বছরের মে মাস থেকে ইপিএফ এই আট দশমিক দুই পাঁচ শতাংশ হারে ইপিএফ মিলবে। আসবো পরের খবরে। কেন্দ্রের টাকা অপব্যবহার রাজ্যের, নির্মলাকে নালিশ জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেনায় ডুবেছে রাজ্য, কেন্দ্রের পাঠানো টাকা অন্য খাতে ব্যবহার করা হচ্ছে, রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ বিরোধী দলনেতার। উন্নয়ন খাতে কেন্দ্রের পাঠানো টাকা ব্যবহার করছে না রাজ্য, কেন্দ্রীয় প্রকল্পের টাকা অন্য খাতে ব্যবহার করছে রাজ্য সরকার। নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করে এই চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাকে আরও বঞ্চিত করে উন্নয়ন বন্ধের চক্রান্ত করা হচ্ছে, যত এরকম করবেন তত আসন কমবে বিজেপির, পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল কংগ্রেস।
পশ্চিমবঙ্গে আমার অনেক দিন ধরেই ডিমান্ড ছিল যে ইনডিসিপ্লিন হচ্ছে ফিনান্সিয়াল ডিসিপ্লিন এবং এফআরবিএম এর লিমিট ক্রস করে গেছে, এত বরোয়িং বাংলাতে, এসব বিষয় নিয়ে ডিসকাশন হয়েছে।